হর হর মহাদেব, শুভ সকাল বন্ধুরা। এই যে আজকে মানে শ্রাবণের তৃতীয় সপ্তাহ শুরু, আজকে হইছে ভারের পূজা। আমরা সবাই মিল্লা যাইতে আসি রাত্র বাজে তিনটা। ভালো লইয়া স্নান পানি কইরা উঠটা মানে ভাল লইয়া তিনটা বাজে তখন যাইতে আসি নদীর ঘাটে জল ভরানো লাগি। শিব ঠাকুরের মাথায় আজকা জল দিমু ভারে করে আন্না। সবাই পাশে থাকো, দেখতে থাকো, মানে ভিডিওটা স্কিপ না করা। এই যে আমরা এখন যাইতে আসি, যাইতে যাইতে দেখি লোক মানে গাড়ি লইয়া অলরেডি রাস্তাতে নামা গেছে। এই যে মারুতি গাড়ির সামনে দিয়ে গান বাজাইতে বাজাইতে যাইতে আছে, আর পোলা পাইন আনন্দ করে করে জল নিতে আছে। অলরেডি তারা মনে হয় রাত্রে দেড়টা দুটার সময় মনে গেছে, মনে অলরেডি জল ভইরা যাইতে গেছে। আর আয়া তো দেখি আমার মানে কিটা আর কইতাম, কত বড় লাইন, কত বড় লাইন, মানে পুরা মানে ওরিয়েন্টাল ক্লাব থেকে যে লাইন ধরছে, বনকর ব্রিজের হেদিকের থেকে যে বনকর নিচের থেকে শুধু পুরাই লম্বাই লাইন। মানে লাইন দিছে একদিক দিয়ে ভালো হয়েছে, মানুষের ধাক্কা ধাক্কি কম লাগছে, আস্তে আস্তে যাই সবাই জল ভরতে আছে। আবার নিচে কমিটির লোক এদিক দিয়ে গান লাগাই দিছে, বাজনা বাজনা বাজতে আছে। এই যে দেখতে থাকো সবাই, মানুষ শুধু আইতেই আছে, আইতেই আছে, আইতেই আছে। মানে এত মানুষ কই থেকে যে হইছে মানে ভগবান জানে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আমরা আরো কয়েক বছর করছি কিন্তু এমন মানুষ কোনো সময় পাইছি না। এই বছর প্রচুর পরিমাণে মানুষ হয়েছে, মানে জায়গায় দিতে যাইতেছে না, মানে এত পরিমাণে মানুষ হয়েছে। লেদা বুড়া বাচ্চা কিতা আর কইতাম, সাত আট বছরও পোলা পাইন পর্যন্ত মানে পূজা করতে আইছে, এত প্রচুর পরিমাণে লাইন দিছে।
তিনটার সময় আইসি, পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা বাজে গেছে গা। অন নদীর কাছে যাইতাম পারি না, জল হইতাম, এত প্রচুর পরিমাণে লাইন, মানে বনকর হেপার পুরা হারে গেছে গা, এত পরিমাণ মানুষ হইছে। কইতে যে এবছর এত মানুষ হইছে ঠাকুর জানে। বা ঠাকুর বন করার পুরা ওই এদিকে ব্লাউজ মানে কিতা ওরিয়েন্টাল ক্লাব পর্যন্ত আছে মানুষের লাইন।
রাত্র তিনটার সময় যাইয়ে যে লাইনে দাঁড়াইছি, একদম রাইতে হয়ে গেল গো। এখন সকাল ভোর বাজে পাঁচটা। দেড় দুই ঘন্টা লাইনে দাঁড়াবার পরে অনেক কষ্টে যাই নামলাম নদীত। এই যে এখন আমরা সবাই মিলে আশ্রমে ঢুকতে আসি, বলে বাবার মাথার জল দিমু, এরপর আবার বাড়িতে যামু।
আমি পরে রেডি করে আছি সব আনবো।
তিনটে।
আরেকটা দে।
কি বলেছো?
না,
দে তাড়াতাড়ি দে।
সব আছে না, ব্যাগটা নিচে রাখোস না।
জল টল ঢাইলা গেছি গা বাড়িতে, কারণ ভিজা কাপড় সবাই। ওই মন্দিরেও পূজা আরম্ভ হয়েছে না, অঞ্জলি লমু সবাই মিল্লা, এই কারণে বাড়িতে গেছি।
এখানে অন্নভোগের আয়োজন চলে, মানে সিদ্ধ ভাতের বাবার।
জামা কাপড় ছাইরা আবার আয়া পড়ছি মন্দিরে।
এই যে এখানে ভোগের আয়োজন চলতাছে।
মন্দিরের পূজা আরম্ভ হইয়া গেছে গা, আমরা সবাই মিলে অঞ্জলি লমু। ভোগের আরতি টারতিও শেষ, এমনি আরতিও শেষ, অন্নভোগ টোগও দেওয়া হয়ে গেল গা। আমরা সবাই মিলে অঞ্জলিও লওয়া শেষ। এই যে দেখেন, বাপ রে বাপ, কোত্থেকে যে এত মহিলা আইলো, কোথা থেকে যে এত মানুষ আইলো, মন্দিরে জায়গা নাই, এত ভিড়, এত মানুষ হইছে। এই যে সবাই মিলে এখন বইয়া গেলাম গা, আমরা সবাই মানে এখন প্রসাদ দিব। আর মন্দিরের মধ্যে সিদ্ধ খিচুড়ি করলো, মানে বতিরার লাগে দিতে আছে, সবাই মিলে বইয়া গেলাম গা। কারণ ওইদিকে যে যেদিকে মানে বইনের জায়গা আছে, ডাইনিং সেট আছে, ওইদিকেও ভিড়। এই কারণে নাট মন্দিরের মধ্যে মন্দিরের সামনে মানে সবাইরে দিয়া দিতে আছে, যাতে মানে একসঙ্গে সবাই পাইয়া যায়। এলে আমরা সবাই মিলে বইয়া গেছি। আয়া বললাম মন্দিরের বাইরে, আমার ছেলে বোন ফুত আর ভাই ফুত যাইতে গা আছে, আমরাও যাইতে গা আছি।
হ্যাঁ, বাড়ির লোকের মানুষ তো আইলে।
তিনকে কেন বইব কত চাই তাই দিদি এবছরের লাই শেষ হয়েছে শিব, মানে শিব শ্রাবণের পূজা। এবার শিব চতুর্দশী আইতে আইতে দেরি আছে বাবু।
ভারের পূজা,
হ্যাঁ,
শ্রাবণের ভারের পূজা।
শ্রাবণের বারোর পূজা এবার লাই শেষ মোটামুটি।
Tata, good afternoon.
বাবুরে আজকে তো অন্ন টন্ন খাওয়াইলো, পায়েস টায়েসও দিল সব মন্দিরে। এখন ফ্যাট ট্যাট গরম করে যাইতে আসি, হুয়াশ তিরাস থাকলে কি তারা খাওয়াইছে। ঠিক আছে, এ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা, আর যারা যারা নতুন দেখতে চায় চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবা। টাটা, দেখা হবে পরে আবার নেক্সট ব্লগে।